নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেম করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury। অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, চলতি মাসে রাজীবের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তিনি। জানা গেছে, সবকিছু ঠিক থাকলে আগামী ২৪ ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সারবেন মেহজাবিন রাজীব। ২৩ ফেব্রুয়ারি রবিবার সম্পূর্ণ হবে তাদের গায়ে হলুদ। ঢাকার অদূরে এক রিসোর্টে চলছে তাদের বিয়ের আয়োজন। এদিকে রাজীবের সঙ্গে সম্পর্ক নিয়ে শুরু থেকে নীরব মেহজাবিন। বিয়ের খবরও এখনো মুখ খুলতে দেখা যায়নি এই অভিনেত্রীকে। ২০০৯ সালে একটি রিয়েলিটি শোয়ের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে পা রাখেন মেহজাবিন। এই অভিনেত্রী নিয়মিত নাটকের পাশাপাশি প্রিয় মালতী সিনেমার নায়িকার চরিত্রে অভিনয় করেছেন, যা গত বছরের শেষ দিকে দেশে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এই ছবিতে অভিনয় করে বেশ প্রশংসা কুড়িয়েছেন দর্শকদের। মেহজাবিন অভিনীত ছবিটির প্রযোজক ছিলেন আদনান আল রাজীব।